আমাদের বেগম খালেদা জিয়াকে উনি নন মেট্রিক বলেছে। কোন নেতা নাকি বলছে নন মেট্রিক? ওই শাহ মোয়াজ্জেম হোসেন, উনি নন মেট্রিক বলছে। আমি ওনাকে বলতে চাই, মৌলানা ভাসানী কি পাস ছিল? তোমার নেতা যে মৌলানা ভাসানীর পা চেটে চেটে নেতা হইছে, সেই মৌলানা ভাসানী কে পাস ছিল? বেয়াদবের মতো কথা আর বলবো না কোনোদিন। বেগম খালেদা জিয়ার মতো নেত্রী বাংলাদেশে আর আসবে না। তোমার শেখ হাসিনা হচ্ছে রং হেডেড, বাংলাদেশের কোর্ট থেকে রং হেডেড বলা হয়েছে এই বেয়াদব মহিলাকে, রং হেডেড, রং হেডেড।
সে আমাকে কি বললো আসিফ ভাই? No, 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 I have objection here. তাকে এক্সপাঞ্জ করা হোক, তাকে আউট করে দেওয়া হোক। সে কি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বললো?
আজিজুস সামাদ।
মাতব্বরি করলো। এখানে কেউ ইন্টারাপশন করবে না, মাতব্বরি করে নিচ্ছে। আমাকে কি ভাষা বললো? কি ভাষা উচ্চারণ করলো সে? তাকে পাও ধরে মাপ চেতে হবে, হাত জোড় করে মাপ চেতে হবে, না জাতি ক্ষমা করবে না, বেয়াদব, অসভ্য।
জি।
আমাদের দেশের বিরুদ্ধে যারা অপরাধী ছিল, দেশ বিরোধী, যুদ্ধের সময় যারা আমাদের জনগণকে, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে, আমাদের সাধারণ মানুষকে, মানুষের বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, যুবতী মেয়েদের ধর্ষণ করতে সহযোগিতা করেছিল, পাক বাহিনীর কাছে ধরিয়ে দিয়েছিল, আপনি কি বলতে চান? তাদের কি শাস্তি হওয়াটা উচিত না? এর মধ্যে যদি আপনার মা বোন থাকে, আমার মা বোন, আমরা তো আর কি মা বোন না, আমাদের ফুপু চাচিরা থাকে, তা আমরা কি সেটা সহ্য করব?
জন্য যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের বিষয়ে কথা বলার জন্য জনাব আজিজুস সামাদকে অনুরোধ করছি, যেই রায়টি ইউকে দিয়েছে আর আপনি ইউকে থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আমরা বাংলাদেশে যারা সচেতন নাগরিক, সচেতন নাগরিকরা প্রথম থেকেই বলছিল, যখন এই যুদ্ধ অপরাধের নামে বিচার শুরু হয় একটা ক্যাঙ্গারু কোর্ট দিয়ে, ওই কোর্টটা ছিল একটা পরিকল্পিত কোর্ট। ওটা তখন ভারতের প্রেসক্রিপশনে করা হয়েছিল। বিশেষ করে আপনার হয়তো জানা আছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন বক্তব্য রাখতেন, তখন উনি আগামী দিনে কি ঘটবে না ঘটবে এবং বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, সেই বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরতেন মানুষের কাছে, এবং ওই কথাগুলো ভারতের বিপক্ষে চলে যেত, যার জন্য ভারত দেখতে পেয়েছে যে 2009 সালের যে নির্বাচনটা হয়, এই সুযোগে ভারত আপনার ওই 1/11-এর সরকারের মাধ্যমে শেখ হাসিনার সাথে একটা চুক্তি করে আপনার শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। শেখ হাসিনা ওনাদের ভারতের পারপাস সার্ভ করার জন্য কন্টিনিউ কাজ করে যাচ্ছে সেই থেকে। এবং এই ক্যাঙ্গারু কোর্টটা সৃষ্টি করা হয়েছিল ইসলামের পক্ষে যারা কাজ করে, যারা ইসলামের পক্ষে বলবে, তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হবে অথবা পঙ্গু করে দেওয়া হবে।
জি, আমরা কবি আইরিন খানের কথা শুনতেছিলাম।
ওদের কাছে কেউ বা কেউ কমপ্লেন করে বা ক্যাঙ্গারু কোর্টে মামলা করেছে, সেই মামলায় আপনি ভালো করে জানেন যে এই যে আমাদের স্বাধীনতা বিরোধী শক্তি, সবচেয়ে বড় শক্তি যিনি গ্রেনেড হামলা করতে পারেন, পাকিস্তানের ওই যে গ্রেনেড পাকিস্তান থেকে আমদানি হয়, মানে ওখানে বাংলাদেশে এটা নাই, আর্মিরা বলেছে এটা আমাদের দেশে নাই, তা কে এনেছিল, কে গ্রেনেড হামলা করেছিল, কে 10 টাকা অস্ত্র চালান করেছিল, তিনি তো ওখানেই বাস করেন এবং ওখানে শুধু নর্মালি বাস করেন না, উনি ওখানে একটা বিগ ইনভেস্টর, সেই জন্য ওনাকে গভর্নমেন্ট থেকে ওনাকে একটা ভালোভাবে তেল মালিশ করে রাখা হয়, ওখানে মদতপুষ্ট করে রাখা হয়। ওখানে ওরা এই ধরনের ক্লায়েন্টকে খোঁজে যারা ইনভেস্টর। সো এখানে যে বা যারা মামলা করেছে সে পরিপ্রেক্ষিতে যদি কোনো রায় দিয়ে থাকে, I don't care, we don't care, our government does not care, because আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের বিচার বিভাগ স্বাধীন।
বা ইসলামী শক্তি বাংলাদেশে যাতে করে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্য একটা ব্যবস্থা তারা আগের থেকেই প্ল্যান করে রেখেছিল, আর সেই প্ল্যানটা বাস্তবায়ন করতেছে বর্তমান সরকার। এবং ওইটা 2009 সাল থেকেই শুরু হয়েছে। প্রথম শুরু হয়েছে, আপনি হয়তো খেয়াল আছে আপনার, 57 জন সামরিক অফিসার পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল বিডিআর এর মেসাকারে, আপনার হয়তো স্মরণে আছে। তার থেকেই শুরু এবং এখনো পর্যন্ত চলতেছে। এই একই পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে, মঞ্চস্থ হচ্ছে নাটক।
উনি বলে গেলেন যে এটা ইন্ডিয়ান একটা পরিকল্পনা ছিল, ইন্ডিয়ার সাথে কারসাজি করে ইসলামকে ধ্বংস করার জন্য এই ধরনের বিচার কার্য ছিল। উনি বলছে যে ইসলামী শক্তি যেন মাথা তুলে দাঁড়াতে না পারে সেই জন্য নাকি এই বিএনপি সাখাওয়াত চৌধুরী, আপনারা ভালো করে জানেন যে তিনি কেমন রাজাকার ছিলেন, কিভাবে কথা বলতেন, কতটা উনি মানে একটা সন্ত্রাসী লোক ছিলেন, বাংলার সবাই জানে, তাদের দলের লোকও জানেন। এবং যাদেরকে এই ফাঁসির দণ্ডে কার্যকর করে তারা অপরাধী ছিল, রাজাকার ছিল, তারা দেশদ্রোহী ছিল। সো এটা একটা আমি মনে করি সাহসী ভূমিকা আমাদের এই বাংলাদেশ আওয়ামী লীগ, যিনি সরকার প্রধান জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুরই কন্যা, তা উচিত কাজ করেছে।
সচেতন মানুষরা তখনকার সময় আপনার বলেছিল যে এই বিচারটা হচ্ছে গিয়ে একটা ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে। এবং আপনাদের হয়তো স্মরণে আছে স্কাইপি কেলেঙ্কারি হয়েছিল তারপরে আপনার ওই বিচার নিয়ে, এবং এই বিচার আপনার বিচার কোর্টের সামনে থেকে সাক্ষীদেরকে পর্যন্ত উধাও করে দেওয়া হয়েছিল। আপনার খেয়াল আছে ভারতে পরবর্তীতে পাওয়া গেছিল ওই লোককে এবং জেল কাটতেছিল সুখরঞ্জন বালী, আপনার যদি খেয়াল থাকে। তো এটা একটা পরিকল্পিত যে আপনার হত্যাকাণ্ড ছিল, বিশেষ করে জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে এবং বিএনপির শীর্ষস্থানীয় কিছু নেতৃবৃন্দকে পরিকল্পিতভাবে হত্যা করার একটা ছক যে ভারত এঁকেছিল, বিশেষ করে ইসলামী শক্তিকে যাতে করে বাংলাদেশে দাঁড়াতে না পারে ইসলামী শক্তি, সেটারই একটা প্রকল্প বাস্তবায়ন হয়েছিল। আজকে সেটা প্রমাণ হলো, ব্রিটিশ সুপ্রিম কোর্ট থেকে 42 পৃষ্ঠার একটি প্রতিবেদন বাইর হয়েছে। ব্রিটিশ সুপ্রিম কোর্টের প্রেসিডেন্ট, এই দেশের ব্রিটিশ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে প্রেসিডেন্ট বলা হয়, প্রেসিডেন্ট যে 42 পৃষ্ঠার একটি আপনার রিপোর্ট যেটা প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টে এটাকে একটা ক্যাঙ্গারু কোর্ট বলা হয়েছে এবং জুডিশিয়াল কিলিং বলা হয়েছে এটাকে। এটার বাংলাদেশের যে আপনার ক্যাঙ্গারু কোর্ট, এই যে কোর্ট দিয়ে আপনার মানুষকে, নির্যাতিত মানুষকে এবং আপনার বিনা দোষে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বিষয়ে প্রত্যেকটা জিনিস এবং এই কোর্টের প্রত্যেকটা কেলেঙ্কারি সহ প্রত্যেকটা জিনিস তারা এই সুপ্রিম কোর্ট থেকে, ব্রিটিশ সুপ্রিম কোর্ট থেকে আপনার প্রকাশিত হয়েছে। যে কেউ এই ওয়েবসাইটে গেলে আপনার এই রিপোর্টটা পাবে এবং পড়তে পারবে। তো আজকে আমরা বলতে চাই, এই অবৈধ সরকার আপনার ভারতকে খুশি করার জন্য যে কাজটি করেছিল, সেটা আমাদের দেশের জুডিশিয়ারির জন্য একটা কলঙ্ক হিসাবে থেকে গেল এবং কোনো না কোনো একটা সময়ে এই মামলাটা আবার উঠবে, এই মামলাগুলো আবার উঠবে এবং যারা ওই সময় বিচার কার্যে জড়িত ছিল এদের ইন্টারন্যাশনাল আদালতে বিচার হবে ডেফিনেটলি।
জাহিদ ইসলাম।
আপনারা কি চান যে যারা এই দেশ বিরোধী, যারা আমাদের যুদ্ধের সময় বাধা দিয়েছিল, আমাদের নারীদেরকে ধর্ষণ করেছিল, আমাদের মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে, তাদেরকে কি আমরা কি এখন তুলসীর পাতা দিয়ে কোলা দিয়ে উলুধ্বনি করব, নাকি তাদেরকে ফাঁসি দেওয়া উচিত? কি করা উচিত? আজকে যদি আপনার ঘরে কোনো কেউ প্রিয়জন যদি কেউ হত্যা করে, তখন কি আপনি তাকে সাদরে আদর করবেন, না তার মামলা করে তাকে হত্যা করার ব্যবস্থা করবেন? কোনটা করবেন? তো আমি আশা করব যে আমার দেশ আমরা ভালো বুঝবো, ব্রিটিশ ক্যাঙ্গারু কোর্ট না কি কোর্ট, 42 পাতা কি করলো না করলো, সেটা আমাদের দেশে আইন বিভাগ আছে, আইনমন্ত্রী আছে, আমার দেশের জুডিশিয়ারি আছে, অবশ্যই এটা ফেস করবে এবং আমি জানি এটা আমাদের পক্ষেই থাকবে, কারণ আমরা এই দেশকে অর্জন করেছি অনেক রক্তের বিনিময়ে।
হ্যাঁ,
রক্ত কখনো বৃথা যায় না, সত্যের কখনো মৃত্যু হয় না। যে যাই বলুক যাই করুক, we don't care, I don't care, and জননেত্রী শেখ হাসিনা does not care.
যখন শেখ মুজিবুর সাহেব এই যুদ্ধের পরে 195 জন যেই পাকিস্তানি যারা আমাদের দেশের সময় যে মেরেছিল অপরাধী, তাদেরকে কিন্তু শেখ মুজিবুর সাহেব তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন, তাই না? সো সাধারণ ক্ষমা যদি সে করে দিয়ে থাকেন, তাহলে কেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন এসে সেই বিচার আবার নতুন করে মানুষগুলো মারলো? তার মানে সে নিজে খুন করলো এই মানুষগুলাকে, তাই না? যদি ক্ষমা করে দিয়ে থাকে তাহলে সে আবার কেন মারলো? তাহলে এটা তো এক টাইপের হত্যা করা হলো।
আপনাকে শেখ না
আমি পরের দর্শককে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জন্য বলবো। ফরহাদ।
জামাত ইসলামীর নেতাদেরকে হত্যার বিষয়টা, এটা তো মাসুক ভাই সবগুলো বাদ দেন না, সবগুলো আমরা বাদ দিলাম আর কি, ব্রিটিশ পার্লামেন্টের রায়ও বাদ দিলাম আর কি। আল্লামা সাঈদী সাহেবকে যেদিন রাতে হত্যা করা হয়েছিল, যে হত্যা করা হোক এবং ইন্তেকাল হোক, যেটাই হোক না কেন, ওনার জানাজার দিন দেখেন নাই আপনারা ওই সুখরঞ্জন বালি, যাকে ওই কোর্টের বাহির থেকে গুম করা হয়েছিল, ভারতে নিয়ে গিয়ে রাখা হয়েছিল, উনি তো সুস্পষ্টভাবে এসে বলে দিয়েছে উনি আমার ভাইকে খুন করেনি, আল্লামা সাঈদী সাহেব খুনি নয়। এতগুলি ব্রিটিশ পার্লামেন্ট রাখেন না, এটা তো আছে, এটা তো রায় দিয়েছে। আল্লামা সাঈদী সাহেবের রায়টা আপনি জিজ্ঞেস করেন। আর যতগুলো জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এগুলো তো সব অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। বলেন তো আপনারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আপনারা কায়েম করেছেন, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কায়েম করে আপনারা ফাঁসি দিয়েছেন, কয়জন আন্তর্জাতিক লয়ার ছিল সেটা আজকে জবাব দিয়ে যাবেন এই আওয়ামী লীগের ভাই এবং নেত্রীর দুটোটার কাছে জবাব, কয়জন আন্তর্জাতিক লয়ার ছিল ওই বিচারের টাইমে, সেটা একটু আমরা জানতে চাই।
কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে, হাই কোর্ট থেকে রং হেডেড বলা হয়েছে। আর তুমি যার কথা বলতেছো আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, তুমি কিসের আওয়ামী লীগ মিয়া? তোমার তো জন্ম হয়েছে কালকে, তুমি কি আওয়ামী লীগ বুঝো? আওয়ামী লীগ
ও আমি ওকে, আমি ওকে।
বলবো।
What kind of addressing? ও আমি কি আপনার গার্লফ্রেন্ড? ও কাউকে আমি মনে করি মুরব্বীকে অসম্মানিত করে কথা বলা কখনোই উচিত না, এবং ইভেন কোন দর্শককেও না এবং কোন অতিথিকেও না, কাউকেই ব্যক্তিগত গালিগালাজ করা মানে একটা আমি মনে করি যে নিম্ন একদম অশিক্ষিত বস্তির যে ছোট টোকাই ছেলে তার মধ্যে এই জ্ঞানটুকু থাকা উচিত যে কাউকে এইভাবে কথা বলা যায় না।
আরে দূর, তুই তো বস্তির থেকেও আরো খারাপ, বস্তির মেয়েদের চাইতেও তুই আরো খারাপ।
এক্সকিউজ মি, আমি কি
তুই মানুষকে বলস গেট আউট, তুই মানুষকে
আমি ওখানকার গেস্ট হওয়ার পর
আরে দূর, বাংলাদেশ যে 2000 জানুয়ারি 7 না 7ই জানুয়ারি নির্বাচনে যে পাশ করে ঠিকই আছে ক্ষমতায়, কি কি দিয়ে আসে সেটা দেখ, ওরা কি চুক্তি করে দেখ। বাংলাদেশের থেকে, বাংলাদেশের ভিতর দিয়ে এখন রেল লাইন চলবে, ভারতের অস্ত্র চলবে। তুমি কি জানো বাংলাদেশকে বিক্রি করে শেখ হাসিনা এখন ক্ষমতায় আছে।
তাড়িয়ে দেন।